সারা দেশে একসাথে চলছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রম। বিশে জানুয়ারি থেকে চলছে এই কার্যক্রম। প্রায় দুই বছর পর শুরু করা হয়েছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রম। তো এখনও যারা ভোটার হননি খুব দ্রুতই ভোটার হয়ে নিন, কারণ ভোটার হালনাগাদের সময় বেশি নেই। বিশে জানুয়ারি শুরু হয়ে পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত চলবে ভোটার হালনাগাদ কার্যক্রম। তবে জেলা উপজেলা ভেদে সময় কম হতে পারে। যাদের জন্ম দুই হাজার আট সালের পহেলা জানুয়ারি ইতিমধ্যে ভোটার হননি, এখন চলমান ভোটার হালনাগাদে ভোটার হতে পারবেন। এখনও যারা ভোটার হননি বা যাদের বাড়িতে ভোটার হালনাগাদ কর্মীরা এখনও আসেনি, আপনারা চাইলে আরও দুই একদিন অপেক্ষা করে দেখতে পারেন। তারপরও যদি আপনার বাড়িতে ভোটার হালনাগাদ কর্মীরা না এসে থাকে, তাহলে ভালো হবে খুব বেশি অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব আপনার জেলা উপজেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট বা কাগজপত্র জমা দিয়ে ভোটার হওয়ার জন্য আবেদন করা, কারণ সময় চলে গেলে ভোটার হওয়াটা একটু বেশি ঝামেলার। আর আপনি যদি না জেনে থাকেন নতুন ভোটার হওয়ার জন্য আপনার কি কি কাগজপত্র বা ডকুমেন্ট প্রয়োজন হবে, এ বিষয়ের উপরে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া রয়েছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। বাংলাদেশ নির্বাচন কমিশন হতে ভোটার হালনাগাদ কার্যক্রমের সময়সূচি প্রকাশিত হয়েছে, যেখানে চলমান ভোটার হালনাগাদে কারা ভোটার হতে পারবেন, কতদিন চলমান থাকবে এই কর্মসূচি, কোন কোন কার্যক্রম কত তারিখ পর্যন্ত চলমান থাকবে এবং কবে ছবি তোলা এবং বায়োমেট্রিক দিতে হবে ইত্যাদি বিষয় উল্লেখ করা হয়েছে। তো এখন আমরা নির্বাচন কমিশন হতে প্রকাশিত সময়সূচি দেখে সকল বিষয় জেনে নেই। তাহলে চলুন আমরা সময়সূচিটা একটু দেখি। এই হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন হতে প্রকাশিত দুই হাজার পঁচিশ সালের ভোটার হালনাগাদ কার্যক্রমের সময়সূচি। তো এখন আমরা এই সময়সূচি থেকে আমাদের প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখে নেই। সময়সূচির প্রথমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত চলবে ভোটার হালনাগাদ কার্যক্রম বা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করা। এরপরে এখানে দেওয়া রয়েছে দুই হাজার আট সালের পহেলা জানুয়ারি অথবা তার পূর্বে যাদের জন্ম, বিগত ভোটার হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদেরকে এবার তালিকাভুক্ত করা হবে। তো এখন আমরা এই সময়সূচির মেইন পয়েন্টগুলো দেখে নেই। তো এক নম্বর এখানে দেওয়া রয়েছে তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের তথ্যাদি সংগ্রহ। অর্থাৎ এখানে শুধুমাত্র যে নতুন ভোটারদের হালনাগাদ করা হবে বা তথ্য সংগ্রহ করা হবে তাই নয়, এখানে যারা মৃত ভোটার রয়েছে তাদেরও তথ্য সংগ্রহ করা হবে এবং তালিকা হতে বাদ দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে সময় দেওয়া রয়েছে, এই কার্যক্রম চলবে বিশ জানুয়ারি হয়ে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। তো এই সময় জেলা উপজেলা ভেদে কিছুটা কম হতে পারে। তো এখন দুই নম্বরে যে তথ্যটা দেওয়া রয়েছে, নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ, এর নিচে দেওয়া রয়েছে দুই হাজার আট সালের পহেলা জানুয়ারি বা তার পূর্বে যাদের জন্ম, বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে বাদ পড়েছেন তাদেরকে নিবন্ধন করা হবে। এই কার্যক্রম চলবে পাঁচ ফেব্রুয়ারি হতে এগারো এপ্রিল পর্যন্ত। এই সময় কিছু কম হতে পারে জেলা উপজেলা ভেদে। তো এখানে বিষয়টা হচ্ছে কবে আপনারা বায়োমেট্রিক বা আঙুলের ছাপ দিবেন এবং ছবি তুলবেন এবং এই সমস্ত যে আরও যে কার্যক্রমগুলো রয়েছে এই কাজগুলো পাঁচ ফেব্রুয়ারি হতে শুরু হবে। এখানে কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্যটা দেওয়া রয়েছে। এখন এখানে কিন্তু আরও কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন তিন নম্বরের তথ্যগুলো দেওয়া রয়েছে, উপজেলা থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকা স্থানান্তরের আবেদন গ্রহণ, মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারদের তথ্য গ্রহণ। এই কার্যক্রম চলবে বারো ফেব্রুয়ারি হতে ষোলো এপ্রিল পর্যন্ত। অর্থাৎ আপনারা বারো ফেব্রুয়ারি হতে ষোলো এপ্রিলের মধ্যে আপনারা যারা অন্য অন্য জেলা বা উপজেলায় ভোটার রয়েছেন, যারা ভোটার ঠিকানা স্থানান্তর করবেন, তারা এই সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। এবং এই আবেদন করতে হলে আপনাদের জেলা, উপজেলা, থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে গিয়ে আবেদন করতে হবে। এরপরে চার নম্বরে খসড়া ভোটার তালিকার প্রকাশ সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে এবং এই কার্যক্রম চলবে পাঁচই মে পর্যন্ত। তো সকল কার্যক্রম শেষ হলে যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয় এখানে সেই বিষয়ে বলা হয়েছে। তো এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিলাম এবং আমাদের যে প্রয়োজনীয় তথ্যগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিলাম। তো এই তালিকাটা আমরা সম্পূর্ণটা আরেকবার একটু দেখে নিই, চাইলে আপনারা এটা এখান থেকে পড়ে নিতে পারেন। এছাড়াও এই তালিকাটার পিডিএফ ফাইল আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, চাইলে আপনারা ওইখান থেকে এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারেন। এটা দুই পেজের একটা পিডিএফ ফাইল, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিজেরা দেখে নিতে পারবেন। তো এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে আমি আজকে দেখিয়ে দিলাম এবং জানিয়ে দিলাম আপনারা কবে ছবি তুলবেন বা ভোটার হচ্ছেন, কত তারিখ পর্যন্ত চলবে এবং কবে আপনাদের ছবি তোলার ডেট আসবে। তো এছাড়া এই ডেটগুলোতে কিছু কম হতে পারে, এই জেলা উপজেলা ভেদে আপনারা যখন ভোটার হালনাগাদ করবেন তখন আপনারা কর্মীদের কাছ থেকে আপনাদের ছবি তোলার ডেট জেনে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।